সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা একটা খুবই চমৎকার বিষয় নিয়ে কথা বলবো, এমটি। এটা সম্পর্কে একটা চমৎকার তথ্য দিব, বাট তার আগে কিছু বিষয় একটু বলে নিচ্ছি। শোনেন, এমটি হচ্ছে মূলত একটা অ্যাডজেক্টিভ, এটা মানে হচ্ছে শূন্য অথবা খালি, এটা আমরা সবাই জানি। যদি বলি এমটি হেডেড, মানে এমটি হেডেড মানে কি? মাথায় কোনো কিছু নাই, তার মানে নির্বোধ। আবার যদি বলি এমটি হ্যান্ডেড, তার মানে হাতে কোনো কিছু নাই, রিক্ত হস্ত, তার মানে হাতে কোনো টাকা নাই, আমরা কি বলতে পারি? এমটি হ্যান্ডেড। পরে দেখেন ফিলিং এমটি, আমার পেটে কোনো কিছু নাই, তার মানে পেটে খাবার নাই, তার মানে কি আমি ক্ষুধার্ত। ওকে, আর এটাকে যখন ভার্ব করি তখন এটা মানে হচ্ছে খালি করা, খালি করা। পরে এমটিকে যখন আমরা নাউন করব তখন এটা কি হয় বলেন তো? এমটিনেস, এটা মানে শূন্যতা। আবার এটাকে যখন আমরা অ্যাডভার্ব করব এটার বাংলা হচ্ছে শূন্যভাবে। এদিকে একটু খেয়াল করেন, an empty vessel sound much, এটা মানে হচ্ছে শূন্য কলসি বাজে বেশি। ওকে, এমটি নেস্ট সিনড্রোম, এটা মানে হচ্ছে কি, সন্তান যখন বড় হয়ে যায়, বড় হয়ে যখন বাড়ি থেকে চলে যায় তখন বাবা মার মধ্যে যে শূন্যতা কাজ করে, এটাকে আমরা কি বলি? Empty nest syndrome. আর সর্বশেষ আরেকটা বিষয় একটু খেয়াল করেন তো, on an empty stomach, এটা মানে হচ্ছে খালি পেটে। ডাক্তাররা দেখবেন গ্যাসের বড়ি আমাদের খেতে বলে, যে খালি পেটে খেতে বলে, তার মানে কি অন এন এমটি স্টোমাক। আশা করি বিষয়গুলো বুঝতে পেরেছেন। এইবার এদিকে একটু তাকান তো, এমটি শব্দটা এখান থেকে যদি আমরা ই মাইনাস করি তখন কিন্তু এমটি, আবার এখান থেকে যদি আমরা ওয়াই মাইনাস করি তখনও কিন্তু এমটি, এখান থেকে যদি আমরা পি মাইনাস করি তখনও এমটি, আবার এম এবং টি মাইনাস করলে তখনও কিন্তু কি এমটি। Thank you.